সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে দোয়া করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ এশিয়ার আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডার দরবার শরীফে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী, ওসিএ গৌসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী এবং বিশ্বঅলি শাহানশাহ মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পবিত্র রোয়াজা শরীফ জিয়ারত করে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়। এই সময় দোয়া মাহফিলে অংশ নেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর সহ দলের বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ।
সারা বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটি আওয়াজ, বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে বাংলাদেশের সেবা করার জন্য আসতে পারে। তার আঙ্গিকে আমরা প্রতিটি জায়গায় যাচ্ছি ম্যাডামের জন্য দোয়া চাওয়ার জন্য। আজকে উপমহাদেশের আধ্যাত্মিক সাধক গৌসুল আজম মাইজভান্ডারের দরগাহ শরীফে আমরা আর্জি দিতে আসছি যে আমার ম্যাডামকে, বেগম খালেদা জিয়াকে যেন অতি তাড়াতাড়ি সুস্থতা দান করেন, এই জন্যই আমরা এসেছি। আমি আজকে গৌসুল আজম মাইজভান্ডারের দরগাহ শরীফে সবার কাছে আকুল আবেদন জানাবো, আপনারা যে যে জায়গায় থাকেন পাঁচ ওয়াক্তের নামাজের সময়, জিয়ারতের সময় যেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেন, এই কামনাটাই করি।